Branded Baba.
CA20 sound স্ট্যান্ডার্ডের পরপর কিন্তু চারখানা রয়েছে সম্ভবত টপের জন্য।
Sound present Nayachak.
কোন রিমিক্স সব থেকে বেশি পছন্দ আপনার? সুশোভন। আর সুশোভন রিমিক্সের ওয়ান স্টেপ সব থেকে ভালো লাগে নাকি স্পিকার চেক? তো কত তারের কানেকশন একসাথে অবশ্য বুঝতে পারছেন। সো হ্যালো বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন রয়েছে বন্ধুরা হাওড়া জেলার বাউরিয়া চককাশিতে, আর যেখানে বন্ধুরা শনিদেবের পূজা উপলক্ষেই চলে এসেছে বন্ধুরা পম্পা সাউন্ড প্রো। তো অবশ্যই পম্পা সাউন্ড প্রোর এখানে ফুল সেটআপ রয়েছে, তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো পম্পা সাউন্ড প্রো ফুল সেটআপের সাথে এই স্থানে কেমন রেজাল্ট করে। তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা এখন রয়েছে কিন্তু হাওড়া জেলার বাউরিয়ার চককাশি বাবুস কোয়ার্টারে, আর এখানে বন্ধুরা কিন্তু শনি মহারাজ অর্থাৎ বাবা বড় ঠাকুরের পূজা উপলক্ষেই চলে এসেছে। তো এইখানে অবশ্য চলে এসেছে কিন্তু পম্পা সাউন্ড প্রো নয়াচক থেকে। তো অবশ্যই সামনে মাঠের মধ্যে রয়েছে, আর এই যে এখানে অবশ্য একটি সুন্দর মন্দির রয়েছে, তো যার মাঝেই কিন্তু বিরাজমান শনি মহারাজ অর্থাৎ বাবা বড় ঠাকুর। তো প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, ভক্তের প্রচুর মানুষ কিন্তু এসেছে বাবার কাছে পুজো দিতে, শনি বাবার কাছে। আর দেখুন কত সুন্দরভাবে অবশ্য মন্দির প্রাঙ্গণটি সাজানো হয়েছে, একটা কিন্তু প্রতিষ্ঠিত মন্দির রয়েছে এটা, আর প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। আর দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে পূজা মণ্ডপটি। আর বন্ধুরা সামনে এখান থেকে কিছুটা দূরে একটা মাঠ রয়েছে, তো সামনেই মাঠ রয়েছে, তো সেই মাঠের মধ্যেই কিন্তু রাখা রয়েছে পম্পা সাউন্ড প্রো। শনি পূজা রয়েছে, তো সেই শনি পূজা উপলক্ষেই পম্পা সাউন্ড অবশ্যই এসেছে এবং সেখানে অবশ্য পূজা মণ্ডপটি আপনাদেরকে দেখালাম এবং বক্সটিকেও দেখালাম। আর দেখুন একটা একটা মাঠ রয়েছে, তো আজ থেকেই হয়তো সম্ভবত এখানে মেলা বসবে। তো অবশ্যই বন্ধুরা কিন্তু মেলা বসে গেছে, তো প্রচুর দোকান বসেছে অবশ্যই। আর এখানে অবশ্য পম্পা সাউন্ড প্রো এর বক্সটি রয়েছে এবং এই যে বক্সটির ব্যাক সাইডেই রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স, অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি পম্পা সাউন্ড প্রো কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে। তো এই ঘরের মধ্যেই কিন্তু রাখা রয়েছে, তো একদম কিন্তু একটা ছোট্ট ঘর করা হয়েছে এখানে। তো দেখুন এই যে ছোট্ট ঘরের মধ্যেই রাখা রয়েছে পম্পা সাউন্ড প্রো এর মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো এই যে আটখানা বক্সকে কন্ট্রোল করার জন্য কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে পম্পা সাউন্ড প্রো অবশ্যই দেখানোর চেষ্টা করছি। মানে 32 পিস স্পিকারকে কিন্তু কন্ট্রোল করছে একসাথে। এখানে অবশ্যই মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো অপর থেকে দেখায় এখানে স্ট্রেঞ্জারের 501 একখানা রয়েছে, তারপরেই রয়েছে ডাইনাটেকের 5000 একখানা, CA20 sound স্ট্যান্ডার্ডের পরপর কিন্তু চারখানা রয়েছে সম্ভবত টপের জন্য। আর দেখুন এখানে অবশ্যই ডট পেড এবং প্রেশার বোর্ড রয়েছে। আর তলার দিকে দুখানা কিন্তু মেগা 2500 দেখতে পাচ্ছি সাউন্ড স্ট্যান্ডার্ডের সেই যে রয়েছে। আর তলার দিকে দুখানা স্টেবিলাইজার এবং ওপরের দিকে র্যাকের জন্য একটা মেশিন এবং একখানা স্টেবিলাইজার, এবং সেই দিকে কিন্তু পরপর দেখতে পাচ্ছি পরপর চারখানা সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 সেই যে রয়েছে অবশ্যই। আর এইদিকেও কিন্তু একখানা স্টেবিলাইজার রয়েছে। আর পরপর যেগুলো টুইটার র্যাককে কন্ট্রোল করার জন্য মেনলি ব্যবহার করে স্ট্রেঞ্জারের 701, 1000 এবং 501 সবই কিন্তু একসাথে রয়েছে। তো এই রয়েছে টোটাল বেস এবং টপকে পরিচালনা করার জন্য এবং তাছাড়া টুইটার র্যাককে পরিচালনা করার জন্য। মানে অবশ্য এই যে পম্পা সাউন্ড প্রো এর একজন অপারেটর দাদাভাইকে পেয়ে গেছি। আর দাদাভাইয়ের নামটা?
আমার নাম পুষ্পেন্দু মণ্ডল।
আচ্ছা, আর এখানে যে পম্পা সাউন্ড এসেছে, তো পম্পা সাউন্ডের বক্সের সঙ্গে তো আপনারা এসেছেন, তো কবে আসা হয়েছে?
হ্যাঁ, বুধবারে আসা হয়েছে।
বুধবারে। আর বক্স তাহলে কবে ফিটিং হয়েছে এখানে?
ফিটিং হয়েছে তোমার কালকেরে।
কালকে।
হ্যাঁ,
আর বুধবার এসে কালকে ফিটিং হয়েছে, তাই তো? আর কতদিন তাহলে বাজবে এখানে?
বুধবার মঙ্গলবার পর্যন্ত বাজে।
মঙ্গলবার পর্যন্ত। আর এটা কি পূজা উপলক্ষে বাজছে এখানে?
আর শনি পুজো আর কালী পুজো আছে।
শনি পূজা আর কালী পূজা। আর শনি পূজাটা কি আজকে রয়েছে?
হ্যাঁ,
আর কালী পূজা কবে? মঙ্গলবার রয়েছে,
আজকের মধ্যে আছে, আজ রাত্রেই হবে মানে।
আজকে রাত্রেই হবে, মানে শনিবার রয়েছে, শনিবার রাত্রেই পূজা হয়ে যাচ্ছে কালী পূজা। আর তাহলে এই যে পম্পা সাউন্ড প্রোর যেহেতু আপনি একজন রয়েছেন অপারেটর, তো তাহলে এই যে বক্সটিকে তো বাজান বিভিন্ন রকমের রিমিক্স, তো কোন রিমিক্স সব থেকে বেশি পছন্দ আপনার?
আমাদের সুসব
সুশোভন। আর সুশোভন রিমিক্সের ওয়ান স্টেপ সব থেকে ভালো লাগে নাকি speaker check?
Speaker check.
Speaker check. আচ্ছা, আর তাহলে কজন স্টাফ বা অপারেটর একসাথে আসা হয়েছে?
অপারেটর বলতে দুজন অপারেটর আছে, দুজন স্টাফ আছে।
আচ্ছা, দুজন অপারেটর দুজন স্টাফ, এতেই হয়ে যাচ্ছে।
এতেই হয়ে যাচ্ছে।
আর এরপরে কোথায় ভাড়া রয়েছে
এরপরে ভাড়া ধরেছে আমাদের এতে, আমাদের দুর্গা পুজোর ভাড়া আছে তোমার এতে, আমাদের ওখানে আছে ওই নয়াচকে, ঠিক মনে পড়ছে না।
তো ঠিক মনে পড়ছে না, তাই তো? আচ্ছা, আর দাদার সাথে পরিচয় করে খুব ভালো লাগলো। সেটা আবার ব্যাক সাইডটা তো কত তারের কানেকশান একসাথে অবশ্য বুঝতে পারছেন। আর এই তারের কানেকশানই কিন্তু একদম পুরো বক্সের সাথে করা হয়েছে, সেই যে বক্সটি রয়েছে অবশ্যই। আর এখানে মেশিন সেট আপ রয়েছে। পম্পা সাউন্ড কিন্তু এবার আর কিছুক্ষণের মধ্যে শুরু করবে, তো অবশ্যই বন্ধুরা দেখাবো। তো অবশ্যই সেখানে ডিজে চালু করে দেওয়া হয়ে গেছে, আর সেখানে অবশ্যই মেশিন অ্যাম্পলিফায়ার্সও অন করে দেওয়া হয়েছে। এবার বন্ধুরা কিন্তু গান দেবে পম্পা সাউন্ড প্রো, তো গান দিয়ে কিন্তু শুরু করবে। তো বন্ধুরা মাধব মাধব গান দিয়ে শুরু করলো Pampa music pro.
Sushobhan Remix Pampa Sound present Nayachak.
I am branded Baba.
Tal Taranga music centre.
मुझसे टकराने की जुर्रत ना करना बेटा, मुझसे टकराने की जुर्रत ना करना बेटा, नहीं तो हम तुम्हारी कश्ती डुबा देंगे। मैं सिर्फ एक इशारा करूंगा, हमारे चाहने वाले तुम्हारी हस्ती मिटा देंगे, हस्ती मिटा देंगे। Pampa sound, Pampa sound, Nayachak से, नयाचक से।